চাহিদা বাড়ছে রংপুরের হাড়িভাঙ্গা আমের। দেশের বাজার ছাপিয়ে সুস্বাদু এই আম যাচ্ছে বিদেশেও। এবছর জার্মানি, থাইল্যান্ড ছাড়াও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে রপ্তানি হচ্ছে এই আম। চলতি বছর আড়াইশো কোটি টাকার আম বিক্রির আশা ব্যবসায়ীদের। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আল ইসলাম।
স্বাদে গন্ধে অতুলনীয় আঁশবিহীন রংপুরের হাড়িভাঙ্গা আম। রংপুরের মিঠাপুকুর উপজেলার পদাগঞ্জ ও আশপাশের আরও পাঁচটি ইউনিয়নে এ আমের চাষ হয়। চাহিদা বাড়ায় চাষের বিস্তৃতি বেড়েছে। এবার প্রায় দুই হাজার হেক্টর জমির আম গাছে হাড়িভাঙা ধরেছে। চলতি বছরের বারো ফেব্রুয়ারি আঞ্চলিক ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি পায় রংপুরের হাড়িভাঙা। এরপর থেকেই চাহিদা আরও বাড়ে।
রংপুরের চাহিদা আমরা মেটাচ্ছি, এটা সারা বাংলাদেশে যাচ্ছে।
কারণ আমাদের হাড়িভাঙ্গা রংপুরের সব থেকে বিখ্যাত আম, এজন্য এটা একটু বেশি চলে।
চাহিদা বেড়েছে বিদেশেও। দেশের গণ্ডি পেরিয়ে হাড়িভাঙা যাচ্ছে জার্মানি, থাইল্যান্ড ও মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে।
এটা অন্য অন্য আমের তুলনায় আসলে ভালো আমাদের রংপুরের, এই জন্যই এই আমটা আর কি রংপুরের জন্য বিখ্যাত। সারা বাংলাদেশে আমি দেখি যে এটা অন্য অন্য কান্ট্রিতেও এই আমাদের হাড়িভাঙ্গা আমটা চলে যায়।
আমাদের এই আমগুলো আমাদের মানে রংপুরের চাহিদা মিটিয়ে বৈদেশিক মানে বিদেশেও যাচ্ছে।
প্রতিদিন পদাগঞ্জ সহ নগরীর সিটি বাজার, কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন এলাকায় বসে হাড়িভাঙার বাজার। বিভিন্ন জেলা থেকে আসা আড়তদারদের ভিড়ে জমজমাট আম বাজারগুলো।
ল্যাংড়া আছে, খিরসা আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, হাড়িভাঙ্গা, আম্রপালি।
এবার আশা করা যায় লাভ হবে, একটু আমের দাম বাড়ছে।
এবছর প্রতি হেক্টর জমিতে ষোলো মেট্রিক টন হাড়িভাঙা পাওয়ার আশা কৃষি বিভাগের। সে হিসাবে এবার উৎপাদনের পরিমাণ তিরিশ হাজার দুইশো metric ton. Masum Alisa, Ekushey television.